ও ছোট ছোট ভাই বোনদের ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। প্রায় দুশো বছর পর ইংরেজ শাসনের অবসান ঘটিয়ে ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট যে স্বাধীনতা লাভ করেছিল তার আজ আটাত্তরতম বর্ষ। যুগ স্রষ্টার ভবিষ্যৎ দৃষ্টি নিয়ে স্বামীজি বলেছিলেন, দুটি মহাবিদ্রোহ আসবে, একটি রাশিয়াতে, অপরটি চীনে। ভারতের ঐতিহাসিক পুনরুত্থান হবে, যা সমগ্র বিশ্বকে চমৎকৃত করে দেবে। তিনি বিদেশ থেকে ভারতীয়দের লিখেছিলেন, জগৎকে এক শ্রেষ্ঠ বাণী দেওয়ার জন্য তার জন্ম, আর এই কারণের জন্যই তিনি এখনো পড়ে আছেন। তার বাণী আজ দেশে বিদেশে উচ্চারিত হয়। তার বাণী উচ্চারণের মাধ্যমে মানুষ তাদের শরীরের এক দিব্য অনুভূতি বুঝতে পারে। সেন্ট পল বলেছিলেন, পূর্ণ পরিত্রাণ আনতে পারে কেবল ঈশ্বর পুত্ররূপী পরিত্রাতারাই। স্বামী বিবেকানন্দ বারবার ভবিষ্যৎবাণী করে বলেছেন, ভারতের আধ্যাত্মিকতা পশ্চিম দুনিয়াকে জয় করবেই। যেখানে কোনো ভবিষ্যৎ নেই সেখানকার মানুষ মৃত্যুবরণ করে। যীশু খ্রিস্টের আত্মত্যাগ ও ঈশ্বর প্রেম একদিন ইউরোপকে রোমান বর্বরতার হাত থেকে রক্ষা করেছিল। নরেন্দ্র অখণ্ডের ঘরের ঋষি বলেছিলেন শ্রী রামকৃষ্ণ। তিনি একজন পূর্ণ মানুষ, পূর্ণ পরিত্রাতা। তিনি তার প্রতি তার বাণীর মাধ্যমে সমগ্র দেশের মানুষ তিনি তার বাণীর মাধ্যমে সমগ্র দেশের মানুষকে উদ্বুদ্ধ করেছেন। তিনি ভারতবাসীদের অনেক ভারতবাসীদের জন্য অনেক গ্রন্থও লিখেছিলেন। তার রচিত গ্রন্থগুলি ভারতবাসীদের মনে এক আশা জাগায়। এই এই কথাটি বলে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। নমস্কার।